আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে আমরা এই ভিডিওটিতে তোমাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, সেটা হলো স্পেলিং, অর্থাৎ বানান নিয়ে যত সমস্যা আছে সবগুলো আমরা সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে। সো এমন কিছু ট্রিক্স আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা শিখলে বা শেষ অবধি পর্যন্ত যদি তোমরা এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমরা ইংলিশের যে বানান নিয়ে যে সমস্যায় আছো এবং প্রোনাউন্সিয়েশন নিয়ে যে সমস্যায় আছো সেটা তোমাদের অধিকাংশই সলভ হয়ে যাবে। সো একটু ধৈর্য সহকারে শেষ অবধি পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি তোমরা এখান থেকে বেটার কিছু শিখতে পারবে। দেখো, আমরা যখন ইংলিশ প্রোনাউন্সিয়েশন করতে যাই অথবা বানান করতে যাই তখন কিন্তু আমাদের এই সকল বিষয়গুলো কিন্তু জানা খুবই প্রয়োজন, রাইট? যখন আমরা উচ্চারণ করতে যাব অথবা প্রোনাউন্সিয়েশন এবং স্পেলিং যখন করতে যাব তখন কিন্তু এই শব্দগুলো আমাদের জানা থাকা খুবই প্রয়োজন। সেগুলো আগে আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো, যখন আমরা আকার লিখব তখন আমাদের কি লিখতে হবে? এ, রাইট? বাংলায় যখন আমরা আকার সাউন্ড করব তখন আমাদের কি লিখতে হবে? এ দিয়ে আমরা আকারের কাজ করব, রাইট? এখানে আমরা এ দিয়ে আকারের কাজ করব এবং ঋষিকারের কাজটা করব আমরা কি দিয়ে? আই দিয়ে, রাইট? ঋষিকারের কাজটা করব আমরা আই দিয়ে। তারপরে দেখো দীর্ঘিকার যে আছে, দীর্ঘিকারের কাজটা আমরা এরপর দেখো দীর্ঘিকারের কাজটা আমরা করব কি দিয়ে? দীর্ঘিকারের কাজটা করব হলো আমরা ই দিয়ে অথবা ডাবল ই দিয়ে। তারপরে একারের কাজ করব আমরা কি দিয়ে? ই, ই দিয়ে, রাইট? ই লেটার দিয়ে। ওইকারের কাজটা আমরা কি করব? এ আই দিয়ে। তারপরে দেখো ওকারের কাজ করব আমরা ও দিয়ে, রাইট? যখন আমাদের ওকার প্রয়োজন হবে তখন আমরা ও দিয়ে এই কাজটা করে নেব, বানানটা করে নেব। তারপরে দেখো ঔকারের কাজ করব হলো ও ইউ দিয়ে। তারপরে রস্যকারের কাজ করব হলো ইউ অথবা ডাবল ও দিয়ে। দীর্ঘকারের কাজ করব ইউ দিয়ে, রাইট? এরপরে দেখো রি, রিকার আমরা কি দিয়ে করব? আর আই দিয়ে। আর রেপের কাজটা করব আমরা র আর দিয়ে, আর র ফালার কাজটা করব আর দিয়ে, এবং জ ফালা এর কাজটা আমরা করব এ দিয়ে, রাইট? আমরা যেভাবে আমাদের শব্দগুলো উচ্চারণ করে থাকি সেইভাবে সেই ফরম্যাটে ফেলেই আমরা ইংরেজি শব্দগুলো উচ্চারণ করা শিখব। দেখো, যার কারণে কিন্তু আমরা সকল আমাদের যে কার এবং রফালা এবং যা যা আছে সবগুলোই কিন্তু আমরা ইংলিশে লেটারগুলো আগে লিখে শিখে নিলাম। এখন আমরা শিখব যে কিভাবে এই শব্দগুলো দ্বারা, এগুলো দ্বারা আমরা বড় বড় শব্দ, ইংরেজি শব্দগুলো বানান এবং উচ্চারণ করতে পারি। দেখো, আমরা যদি এক্সাম্পল দিই তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। দেখো, প্রথমে আমি লিখছি PARK, park, right? এই শব্দটা আমরা কিভাবে বানান করব, রাইট? এটা দেখো বানান করার খুব সহজ একটি টেকনিক, সেটা হলো পির জন্য আমরা কি পাই? পির জন্য আমরা সবসময় প পাই, রাইট? বাংলায় আমরা প পাই। তারপরে দেখো এ, এর জন্য আমরা কি পাই? এর জন্য আমরা আকার পাই, এই যে আকার দিলাম। আর এই যে দেখো আর এর জন্য আমরা কি পাই? র পাই, রাইট? আর কে এর জন্য আমরা কি পাই? কে এর জন্য আমরা কি পাই? ক পাই। তাহলে এটা কি হবে দেখো, একসাথে যদি আমরা উচ্চারণ করি তাহলে এটা হবে হলো পার্ক, রাইট? এই যে দেখো একদম ইজিভাবে তোমরা কিন্তু এটা কি করতে পারবে, ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবে এই টেকনিকটা ফলো করে। এই টেকনিক যদি ফলো করো তাহলে তোমাদের ইংলিশ বানান এবং উচ্চারণ শেখাটা খুবই সহজ হয়ে যাবে। তো আশা করি তোমরা এটা কিন্তু বুঝতে পেরেছো। এরপরে আরেকটি শব্দ দেখো, অ্যাডভান্স, রাইট? অ্যাডভান্স, দেখো এটাকে আমরা যদি ভাঙি, এ এর জন্য আমরা কি পাবো? এ পাবো, এ। তারপরে ডি এর জন্য আমরা কি পাবো? ড পাবো। তারপর ভি এর জন্য আমরা কি পাবো? ভ পাবো। তারপর এ এর জন্য আমরা কি পাবো? আ পাবো, আকার পাবো। আর এন এর জন্য আমরা কি পাবো? ন পাবো। আর এস এর জন্য আমরা কি পাবো? স পাবো। তাহলে কি হলো? অ্যাডভান্স, রাইট? এটা কি হবে একসাথে? অ্যাডভান্স হবে, রাইট? আশা করি তোমরা এটাও কিন্তু বুঝতে পেরেছো। এরপর এটা দেখো ম্যাগনেট, রাইট? দেখো এটা আমি কি পাবো? মো পাবো। তারপরে এর জন্য আমি কি পাবো? একার পাবো, এ সাউন্ড পাবো। তারপরে এর জন্য জির জন্য আমি গ পাবো। তারপরে এন এর জন্য নো পাবো। ইর জন্য আমরা একার পাবো। তারপরে টির জন্য আমরা ট পাবো, রাইট? দেখো এখানে একটু তোমার কনফিউজড লাগতে পারে যে ইকার কেন পিছে গেল, রাইট? বাংলায় যেটা কি আসে আগে আসে, বাংলায় ইকার এগুলো কি করে শব্দের আগে এসা শব্দটা তৈরি করে, কিন্তু ইংলিশে পিছে যায়। যেমন দেখো এই যে ইটা ইকারের কাজ করছে, কিন্তু এনের পরে যে সে ইকারের কাজ করছে, এরকম আর কি, যার কারণে এটা এখানে পিছে গেছে। দেখো এখান থেকে দেখো ম্যাগনেট, এটা কিন্তু খুব সহজেই তুমি কি উচ্চারণ করতে পারতেছো, রাইট? MAG ম্যাগ, আর তারপর নেট, ম্যাগনেট, খুব সহজে কিন্তু তুমি এটা উচ্চারণ করতে পারতেছো। সো এভাবে কিন্তু তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, রাইট? যত শব্দ তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে তত তোমরা দ্রুত স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশনটা খুব ভালোভাবে শিখতে পারবে। এরপরে আরেকটা শব্দ দেখো, খুব ইন্টারেস্টিং, দেখো এখানে আমি কি লিখেছি, ল্যাঙ্গুয়েজ, রাইট? ল্যাঙ্গুয়েজ এই শব্দটা অনেক সময় স্পেলিংয়ে কিন্তু ভুল করা হয়। দেখো আমরা জানি যে ইউ এর জন্য কি হয়, রুস্যকার, রুস্যকারের জন্য ইউ অথবা ডাবল ও হয়, রাইট? রুস্যকারের জন্য ইউ অথবা ডাবল ও হয়। এখন এখানে আমি ইউ কেন দেব সেটা একটু জানো, এই শব্দটা খুব ভালোভাবে খেয়াল করবে। দেখো এল এর জন্য আমরা কি পাই, ল পাই, আর এর জন্য আমরা কি পাই, এ পাই, ল্যাং। তারপরে এন এর জন্য আমরা কি পাই, নো পাই, আর জির জন্য আমরা কি পাই, গ পাই, রাইট? এবার দেখো এখানে এই যে ইউ হবে নাকি ডাবল ও হবে সেটা তোমরা একটু খেয়াল করো। আর এস এটা হলো কি তোমার ওয়ার্ড প্যাটার্ন, এই যে এস এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন, রাইট? এটা এখানে যেরকম আছে সেরকমই, কিন্তু আমার কথা হলো এখানে ইউ হবে নাকি ডাবল ও হবে, কোনটা দিয়ে তুমি উচ্চারণ করবে, অর্থাৎ কোনটা দিয়ে তুমি বানানটা লিখবে। দেখো যদি ইউ এর পর যদি ভাওয়াল থাকে তাহলে সেখানে কি হবে, ইউ হবে, অর্থাৎ ইউ দিয়ে লিখতে হবে। Are you এর পর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে ডাবল ও দিয়ে কি করবে, বানানটা লিখবে, রাইট? তাহলে কিন্তু একদম ইজি হয়ে গেল যে ইউ এর পর যদি কি থাকে, ভাওয়াল থাকে, তাহলে সেখানে উ সাউন্ডটা কি দিয়ে করবে, ইউ দিয়ে করবে। আর যদি ইউ এর পর যদি কি থাকে, কনসোনেন্ট থাকে, তাহলে সেখানে উ সাউন্ডটা ডাবল ও দিয়ে করবে, যার কারণে এই যে ল্যাঙ্গুয়েজ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ওকে, এরপরে দেখো আর্মি, রাইট? এই শব্দটা ম্যাক্সিমাম স্টুডেন্টই ভুল করে থাকে যে শব্দের শেষে যদি ঋষিকার আসে তাহলে সেটা আমরা জানি যে আই দিয়ে উচ্চারণ করি আমরা, রাইট? I দিয়ে লিখি। শব্দের শেষে যদি ঋষিকার আসে তাহলে আমরা সেখানে কি দিয়ে লিখি, আই দিয়ে লিখি। কিন্তু এখানে কেন ওয়াই হইল, রাইট? এটা কিন্তু একটু আমাদের কাছে কনফিউজড লাগে। দেখো এখানে ওয়াই হওয়ার কারণটা আমি তোমাদের সাথে আগে এক্সপ্লেইন করি, তাহলে বোঝাটা তোমাদের জন্য সহজ হবে। আগে দেখো যে যদি শব্দের শেষে যদি ঋষিকার হয় এবং সেই শব্দের ভিতরে যদি ভাওয়াল থাকে তাহলে সেখানে ওয়াইটা কি সাউন্ড করবে, সেখানে আই দিয়ে ঋষিকার সাউন্ড হবে না, সেখানে কি হবে, ওয়াই দিয়ে ঋষিকার সাউন্ড হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে আমি আবারও বলছি যে কোনো শব্দের শেষে যদি ঋষিকার সাউন্ড করে সেখানে সাধারণত আই দিয়ে ঋষিকার সাউন্ড করে, কিন্তু ওই শব্দের ভিতরে যদি কি থাকে, ভাওয়াল থাকে তাহলে সেখানে ঋষিকার সাউন্ডও ওয়াই দিয়ে হবে। ঋষিকার সাউন্ডটা কি দিয়ে হবে? ওয়াই দিয়ে হবে। এই যে দেখো আর্মি, এখানে কিন্তু এই যে এটা কিন্তু ভাওয়াল, রাইট? আশা করি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। এরকম আরো অসংখ্য শব্দ দ্বারা তোমরা কি করবে, বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এবার দেখো তোমাদের কিছু আমি হোমওয়ার্ক দেব, এটা তোমরা কি করবে, প্র্যাকটিস করবে। এই হোমওয়ার্কগুলো তোমরা প্র্যাকটিস করে কমেন্ট সেকশনে আমাকে জানাবে, রাইট? দেখো আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দিচ্ছি। এই যে দেখো প্রার্থনা, কালচার, এই দুটা এক্সাম্পল তোমাদেরকে আমি দিলাম, তোমরা এই দুটা কি করবে, হোমওয়ার্ক করে আমাকে দেখাবে, রাইট? কমেন্ট সেকশনে অবশ্যই এটা কমেন্ট সেকশনে জানাবে আমাকে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে এবং যারা শিখতে চায় তাদেরকে শেখার সুযোগ করে দিবে। সো আর এই ভিডিওগুলো থেকে যদি তোমরা কোনো উপকার পাও বা এখান থেকে যদি কিছু শিখতে পাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, অথবা পেজ থেকে যদি দেখে থাকো তাহলে লাইক শেয়ার ফলো করতে পারো।